হ্যালো বন্ধুরা, সো আপনার ফোনে কি এই প্রবলেমটা দেখা দিচ্ছে যে যখন আপনাকে কেউ ফোন করছে আর আপনার মোবাইলে ফোন কলের সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটি আছে পিছনে, এই ফ্ল্যাশ লাইটটি জ্বলছে নিভছে, মানে জ্বলছে আর নিভছে, মানে আপনি বুঝতে পারছেন না যে এটিকে কিভাবে বন্ধ করবেন। তাহলে আজকের ভিডিওটি মূলত আপনার জন্য, কেননা আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে আপনার ফোনে এমন একটি সেটিং আছে, যে সেটিংটা অন হয়ে গেছে, যে কারণে প্রবলেমটা দেখা দিচ্ছে। যখনই আপনাকে কেউ ফোন করছে, ফোন করার পরে কি হচ্ছে, আপনার মোবাইলে মানে ফ্ল্যাশ লাইটটা অটোমেটিক জ্বলছে নিভছে। তো এই সেটিংটা কীভাবে আপনার ফোনে বন্ধ করবেন সেটি আমার ফোন স্ক্রিনে দেখাবো। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখে যদি আপনারা একটু হেল্প পান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বলে মূলত আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো যেহেতু আমি এই ফোন থেকে এই ফোনে কলটা করেছিলাম, তো প্রবলেমটা আমার এই ফোনটাতে হচ্ছে। তো এই ফোনটি আমার দরকার নেই, এই ফোনটি আমি সাইডে রেখে দিচ্ছি। তো এই ফোনে এমন একটা সেটিং আছে যে সেটিংটা অন হয়ে গেছে ভুলক্রমে, সেই জন্য এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সেটিং অপশানটাকে অন করতে হবে, সেটিংটাকে অন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডায়াল প্যাডের এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে কিন্তু আপনার সেটিং অপশানটা পেয়ে যাবেন। না হলে উপরে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেটিংয়ের লোগো দেখতে পাচ্ছেন, এখানে সেটিংয়ের অপশানটা কিন্তু পেয়ে যাবেন। তো সেটিংয়ের উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইনকামিং কল সেটিং বলে একটা অপশান আছে, ইনকামিং কল সেটিং। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশান শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ when ringing বলে একটা অপশান লেখা আছে। এই অপশানটা আমার ফোনে ভুল করে অন হয়ে গেছে, যে কারণে কি হচ্ছে, যখনই আমার ফোনে কেউ ফোন করছে, আমার ফোনে ফোন কলের সঙ্গে রিং হওয়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আমার ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ when ringing লেখা আছে, মানে কেউ আমাকে ফোন করলে আমার ফোনে যখন ফোনটা রিং হবে ততক্ষণ তখন কি হবে, ফ্ল্যাশটা জ্বলবে আর বন্ধ হবে। তো দেখতে পাচ্ছেন এই সেটিংটা অন হয়ে গেছে। তো জাস্ট কী করবেন, এই সেটিংটাকে বন্ধ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন চলে যাবো আমি ব্যাকে। এমনকি ব্যাকে গিয়ে আমি আপনাদের এই ফোন থেকে আমি ব্যাকে চলে আসলাম। এখন আমি এই ফোন থেকে আপনাদেরকে ফোন করে আপনাদের দেখাবো যে আমার এই সেটিংটা হয়েছে কিনা। সো বন্ধুরা, আমার কিন্তু এই সেটিংটা বন্ধ হয়ে গেছে। এখন আমি এই ফোন থেকে আবার এই ফোনে ফোন করে আপনাদের দেখাবো যে সেটিংটা আসলে বন্ধ হয়েছে কিনা। তো আমি আবার ফোন করছি এই নাম্বারে, একটুখানি ওয়েট করুন আপনারা। তো দেখতে পাচ্ছেন আমি যখন ফোন করেছি এই ফোনে, এখন কিন্তু রিং হচ্ছে ফোনটা, এখন কিন্তু কলটা রিং হচ্ছে, এখন কিন্তু ফ্ল্যাশ লাইটটার মানে জ্বলছে নিভছে না, মানে বন্ধ অন অফ হচ্ছে না।
তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের ফোনে এই ফ্ল্যাশ লাইটের যে প্রবলেমটা, মানে ফ্ল্যাশ লাইট বন্ধ হওয়ার অন অফ হওয়ার যে সমস্যা, এটা কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন এবং বন্ধুর কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।